প্রায় মানুষ করেছে যদি এগারো হাজার মানুষে প্রসাদ পেয়ে থাকে তাহলে মনে হয় আরো বেশি সংখ্যক Manus so, last night I was meeting with uh, Bhakti Vijay Bhagwat Swami, his team of gharstas for the show books. So, last night I was meeting with His Holiness Bhakti Bhagwat Maharaj, uh, Bhakti Vijay Bhagwat Maharaj, and his team of গৃহস্থ ডিভোটিস হু ডিস্ট্রিবিউট বুকস তো গতকাল রাতে আমি ভক্তি বিজয় ভাগবত স্বামীর সাথে সাক্ষাৎ করেছিলাম এবং তার যে দল গৃহস্থ দল রয়েছে যারা গ্রন্থ বিতরণ করে তাদের সাথে মিলিত হয়েছে আমি তো আসানটা খুশি হয়েছি গৃহস্থ মাই আমি অত্যন্ত খুশি হয়েছি যে কত গৃহস্থ বই বিতরণ করছে আই বিকাম ভেরি ভেরি হ্যাপি এন্ড প্লিজ দ্যাট সো মেনি গৃহস্থস আর ডিস্ট্রিবিউটিং বুকস আরিবো আমরা জানি যে সংচতন রিজন ইরাক আ

এবং আরও কোন বুক টেবল ইত্যাদির দ্বারা প্রচেষ্টা চলছে অ্যান্ড দে আর অলসো ট্রাইং থ্রু ডিফারেন্ট বুক টেবলস অ্যান্ড আদার এরিয়াস অপরচুনিটি অ্যান্ড ওয়াজ ভেরি প্লিজিং শ্রী রাম লাইক দিস দেয়ার ইস এন অপরচুনিটি ফর এভরি ওয়ান টু ডিস্ট্রিবিউট বুক এইভাবে সকলের জন্য সুযোগ রয়েছে গ্রন্থ বিতরণ করার ব্যাপারে এবং এইভাবে আমাদের সকলের প্রচেষ্টা করা উচিত শিলপ্রভুপাদের সন্তুষ্টি বিধান করার জন্য আমি বলছিলাম যে কীভাবে তুমি গতকালকে এসেছিলে এবং পরিচয় দিয়েছিলে যে সমস্ত গৃহস্থ ভক্তরা গ্রন্থ বিতরণ করছে তো আই ওয়াজ জাস্ট মেনশনিং হাউ ইউ কেম টু মিট মি অ্যান্ড ইউ ইন্ট্রোডিউস অল দা গৃহস্থং বুক দে সেখানে গতকাল প্রায় চারজন ব্রহ্মচারী ছিল এবং প্রায় চল্লিশ পঞ্চাশ জন গৃহস্থ ছিল

এখন আমরা অন্যরকম বই বিতরণ করতে পারি কিন্তু এটা গীতার উপরে বেশি জোর দেওয়া হচ্ছে না উই ক্যান ডিস্ট্রিবিউট আদার বুকস অ্যাজ ওয়েল বাট উই আর এমফোসাইজিং অন ডিস্ট্রিবিউটিং ভগবদ গীতা নাও

এত গ্রন্থ বিতরণ করতে করে না আমাদের ভক্তরা যত বিতরণ করে সব সময় সব সময়